I'm really into cricket. Well, I'm really into cricket, এটার অর্থ কিন্তু আমি ক্রিকেটের মধ্যে ঢুকে গেছি বা এরকম কিছুই না। আমরা যখন কোনো কিছু অনেক বেশি পছন্দ করি অথবা কোনো কিছু যখন আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, সেক্ষেত্রে আমরা লাইকের পরিবর্তে ইনটু ইউজ করি। অর্থাৎ I'm really into cricket এর অর্থ হচ্ছে আমি ক্রিকেট অনেক বেশি পছন্দ করি। More examples, I'm really into running, আমি দৌড়াতে অনেক পছন্দ করি। I'm really into watching movies, আমি মুভি দেখতে অনেক বেশি পছন্দ করি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, লাইকের পরিবর্তে আমরা যখন ইনটু ইউজ করব, তখন ইনটুর পর সবসময় একটা নাউন বসবে অথবা একটা প্রোনাউন বসবে অথবা ভার্ব বসলে সেই ভার্বের সাথে আইএনজি অ্যাড হবে। যেমন I'm really into cricket, এখানে ক্রিকেটটা কিন্তু নাউন, আমি তাকে অনেক বেশি পছন্দ করি। I'm really into her, এখানে হারটা হচ্ছে প্রোনাউন, তাহলে ভার্বটা কি হবে? I'm really into playing cricket, এখানে ভার্বটা হচ্ছে প্লে অর্থাৎ খেলা, সো ভার্বের সাথে আইএনজি অ্যাড হয়েছে। এরকম আরো বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ ফলো মি। দেখা হবে নেক্সট কোনো রিলসে।